তো বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। আজ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লাইভে লক্ষীর ভান্ডার থেকে বার্ধক্য ভাতা এবং বাংলার আবাস যোজনা সম্পর্কে কী ঘোষণা করল, এছাড়াও আপনাদের আগামী মাসে অর্থাৎ ডিসেম্বর মাস থেকে কোন কোন প্রকল্পে টাকা ঢুকবে এবং কোন প্রকল্পে নতুন কী চমক ঘোষণা করেছেন, সমস্ত কিছু লাইভের মাধ্যমে আমি আপনাদের দেখিয়ে দেব। এবং কৃষক বন্ধু প্রকল্প আর স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে নতুন কী সুখবর ঘোষণা করলেন সেটাও জানাবো এই ভিডিওতে লাইভের মাধ্যমে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো চলুন দেখে নিই আজ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগামী ডিসেম্বর মাস থেকে কোন কোন প্রকল্পে টাকা দেওয়ার কথা ঘোষণা করলেন, সেই সঙ্গে কোন প্রকল্পে নতুন কী চমক ঘোষণা করেছেন, চলুন সমস্ত কিছু লাইভের মাধ্যমে দেখে নিই।
আমি প্রথমে একটা কথা বলি, এসআইআর করতে 3 বছর টাইম লাগে। 2002-এ লাস্ট হয়েছিল। আমরা কেউ বলিনি তো করতে হবে না। আমরা কি বলেছি? তুমি একটাও জেনুইন ভোটারের নাম বাদ দিতে পারবে না, যাদের ভোটার, যারা ভোট দিয়েছে, যারা বিভিন্ন স্কিমে টাকা পায়, যারা দীর্ঘদিন এখানে বসবাস করছেন, তাদের তাড়ানোর কোনো অধিকার তোমাদের নেই। বিজেপি অফিস থেকে লিস্ট ঠিক করে দেবে। গভর্নমেন্ট কে ঠিক করে? পাবলিক ভোট দিয়ে। এখন সিস্টেমটাই পাল্টে যাচ্ছে দেখছি। ইলেকশন কমিশন ঠিক করবে, গভর্নমেন্ট কে ঠিক করবে তা কখনো হয় নাকি? ইলেকশন কমিশনের কাজ হচ্ছে ইম্পার্শিয়াল চেয়ার মেনটেন করা, not to became the BJP commission but to a election commission, impartial election commission. প্রথমে বলল আধার কার্ড, সবার কাছে টাকা নিল, আমাকেও আধার কার্ড করতে হয়েছে, তার জন্য আমার আধ ঘন্টা সময় লেগেছে, ছবি তুলতে হয়েছে, ছবি তুলতেও লোককে টাকা খরচ করতে হয়েছে, আধার কার্ড করতে টাকা খরচ হয়েছে।
এখন কি বলছে, যদি জিজ্ঞেস করেন আধার কার্ড, বলবেন নো স্যার। ব্যাংকের প্যান কার্ড নো স্যার। লক্ষীর ভান্ডার কার্ড নো স্যার। স্বাস্থ্যসাথীর card no sir. PAN card no sir. Bank account card no sir. BJP yes sir. Yes papa, yes papa. BJP ছাড়া নো পাপা। যেখানে সর্বধর্ম সমন্বয়, যে কথা রামকৃষ্ণ বলে গেছেন, যে কথা রবীন্দ্রনাথ ঠাকুর বলে গেছেন, নজরুল ইসলাম বলে গেছেন, দেশবন্ধু বলে গেছেন, তোমরা কত বড় গুরু ভাই যে আজকে তোমরা ধর্মটাকে নিয়ে খেলবে, নিজের মতো করে ধর্ম সাজাবে, ধর্মের নামে অধর্ম কাজ করবে, মানুষকে ভয় দেখাবে, মানুষকে শঙ্কিত করবে, আর নিজেদের বাংলা তোমার চাই। তার কারণ বাংলা ভাষায় কথা বললেই আপনি বাংলাদেশি। আরে ইতিহাসটাকে তো ভালো করে জানো। বাংলার পাঞ্জাব স্বাধীনতা আন্দোলনে যারা সবচেয়ে বেশি অংশগ্রহণ করেছিল, এই ভারতবর্ষ যখন স্বাধীন হলো তখন কেউ বাংলাদেশ থেকে চলে গেল বাংলাদেশে, কেউ পাকিস্তানে চলে গেল, কেউ পাকিস্তানে চলে গেল, কেউ ইন্ডিয়াতে চলে এলো। এটা হচ্ছে আমাদের ঐতিহাসিক ইতিহাসের পাতা। কাজেই যারা ছোটবেলায় বাংলাদেশি ভাষায় কথা বলে অভ্যস্ত, আজকে হঠাৎ করে সে ভাষাটা চেঞ্জ করবে কি করে? আমাদের ভাষা বাংলা ভাষা, লেখার ভাষা সকলের এক, বলার ভাষা উচ্চারণ আলাদা। আমি বীরভূমে জন্মগ্রহণ করেছি, তাহলে আমাকেও কবে বাংলাদেশি বলে দিত, ভাগ্যিস। অবশ্য বাংলাদেশকে আমি খুব ভালোবাসি দেশ হিসেবে, কারণ কাল আমাদের ভাষা এক।
জিওগ্রাফিক বাউন্ডারি আছে, পলিটিক্যাল বাউন্ডারি আছে, ঐতিহাসিক বাউন্ডারি আছে। কিন্তু আপনি বীরভূমে যান, দেখবেন ওদের কথার টান আলাদা। আপনি অশোকনগরে যান না, ভাষার টান আলাদা। বনগাঁয় ভাষার টান আলাদা। চলে যান আপনি বর্ধমানে, ভাষার টান আলাদা। চলে যান মালদায়, ভাষার টান আলাদা। চলে যায় বাঁকুড়া পুরুলিয়ায়, ভাষার টান আলাদা। কত রকম ভাষা, কত রকম বৈচিত্র্য। তাই তো সেই কথা, নানা ভাষা নানা মত নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন অতি মিলন মহান। আমরা ছোটবেলা থেকে পড়ে এসছি। আজকে ভয় দেখাচ্ছে, আমি আপনাদের এই কথা বলতে এসছি, ভয় পাবেন না। আমি পরিষ্কার বলতে এসছি, আপনাদের কাউকে, যারা আপনারা এখানকার জেনুইন ভোটার, আগে ভোট দিয়েছেন 2024-এও, নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হিসেবে ইলেক্টেড হয়েছে কোন লিস্টে? 24-এর লিস্টে। তাহলে সে লিস্ট যদি বাতিল হয়ে যায়, তাহলে তো গভর্নমেন্টও বাতিল হয়ে যাওয়া উচিত। আমি ব্যক্তিগতভাবে কারো বিরুদ্ধে কুৎসা করছি না, আমি আর্গুমেন্ট করছি তর্কের খাতিরে। তৃণমূল কংগ্রেসকে ইলেকশন আসলে 400 ইনকাম ট্যাক্সের নোটিশ পাঠানো, আর আপনি যে জোচ্চুরি করে বেড়াচ্ছেন, জোচ্চোরের ঘরের পোলার যেটা আমরা বলি, আপনাদের কি হবে? এত কোটি কোটি টাকা, ইলেকশন আসলে গ্যাসের দাম কমে, আর ইলেকশন হয়ে এসে চলে গেলে হঠাৎ করে বেড়ে গেল। ইলেকশন আসলে তখন মনে হয় মহিলাদের অ্যাকাউন্টে 10,000 টাকা করে ঢুকিয়ে দিই, তাও সবার নয়, যার বাড়িতে স্কুটার আছে সে পাবে না, যার বাড়িতে টিভি আছে সে পাবে না, আর আমার ঘরের লক্ষ্মীরা প্রত্যেকে পায়। তার কারণ তাদের কিন্তু আমরা দেখি না কার বাড়িতে স্কুটার আছে না কার বাড়িতে টিভি আছে। এটা মানুষের মিনিমাম চাহিদা। তুমি একা টিভি দেখবে, তুমি একা মোটর গাড়ি চড়বে, আর গরিব লোকগুলো ভিক্ষে করে বেড়াবে। কি ভাবছো নিজেদের? কেউ কেটা হয়ে গেছো? চিরকাল সরকারে কেউ থাকে না।
2029 বড়ই ভয়ঙ্কর, তোমাদের সরকার থাকবে না। শকুনি মামারা সেদিন কোথায় পালাবে, এখন থেকে ঠিক করে জায়গা রেখে দাও। আমায় বাংলায় আঘাত করলে, কারণ মানুষকে আঘাত করলে আমি মনে করি আমাকে আঘাত করছে, আমাকে আঘাত করলে আমি সারা ভারতবর্ষ হিলিয়ে দেবো, এটা মাথায় রেখো। ইলেকশনের পরে আমিও একটু দেশটা চষে বেড়াবো। শ্রীকৃষ্ণ বলেছিলেন তার উপদেশে, তুমি কর্ম করে যাও, ফল ভেবো না। আমরা শুনেছি কষ্ট করলে কেষ্ট মেলে। আমার সারা জীবন প্রতিদিন কষ্টে কেটেছে। আপনারা তো অনেকে জানেন, অনেকে জানেনও না। 100 দিনের টাকার কাজ বন্ধ 4 বছর ধরে। আমাদের অপরাধ, আমরা প্রথম হয়েছিলাম দেশে। বাংলার বাড়ির টাকা বন্ধ 4 বছর ধরে, টাকা দেয় না, কারণ আমরা প্রথম হয়েছিলাম বলে। গ্রামীণ রাস্তার টাকা দেয় না, কারণ আমরা প্রথম হয়েছিলাম বলে। সর্বশিক্ষা মিশনের টাকা বন্ধ। এই যে পানীয় জলগুলো যাচ্ছিল গ্রামে গ্রামে, তার টাকাও বন্ধ। তা সত্ত্বেও মনে রাখবেন, সবটাই তো তোমরা আমাদের নকল করো, টুকলি করো। ভালো জিনিস টুকলি করো, আমার আপত্তি নেই, কিন্তু মনে রেখো, ইলেকশনের সময় একবার দিলে হবে না, সারা বছর দিতে হবে। সারা বছর মানুষকে প্রোটেক্ট করতে হবে। এখন কৃষকদের জমিতে ধান চাষ চলছে, তারা ধান কাটতে যাবে, ঘরে ফসল তুলবে, না তারা তোমার ওখানে হাজিরা দেবে? আবার ম্যাক্সিমাম জায়গায় ফর্ম করেছে ইংরেজিতে, ইংরেজি বাবুরা কলাইন ইংরেজি বলতে পারে আমি জানি না, ওই লিখে দেয়া। এছাড়া হ্যাঁ, আমরা বাংলা মিডিয়ামে পড়েছি, আমি গর্বিত। আমার বাবা মা আমাকে ছোট স্কুলে পড়িয়েছে, তাতে কি যায় আসে? আপনি কোথায় পড়লেন সেটা আপনার পরিচয় নয়। আপনার পরিচয় আপনি মানুষ তৈরি হতে পেরেছেন কিনা, সেটা আপনার পরিচয়।